এইটা আর এইটা লন, এই দুইটা কালার অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আপনাদের পছন্দের সব আনোয়ার লেদার হাউস।
যেটা না হাতে দেবেন।
আর আজকে দেখাবো সব স্কুল কলেজ ইউনিভার্সিটির বড় বড় সাইজের ব্যাগগুলো। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন এই শপে, আসলে বস্তা ভরে ভরে প্রোডাক্টগুলো নিতে পারছেন। খুবই কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড মানের ব্যাগগুলো দেখাবো আমি আজকে।
এই যে একটা ব্যাগ,
ওকে, ফার্স্টে যেটা দেখাচ্ছি অনেক বড় দুই চেম্বারের ব্যাগ, খুবই বড়।
এই একটা ব্যাগ আছে দুই চেম্বারের ব্যাগ, খুবই বড়, হ্যাঁ, পাশে চোদ্দ, লম্বা এগারো।
হ্যাঁ, ট্রাভেল ব্যাগ, পাশে চোদ্দ লম্বা এগারো থাকছে। আর এগুলো মানে ব্যাগের মধ্যে সবকিছু ফাইল টাইল সবকিছু ক্যারি করতে পারবেন। কোয়ালিটি থাকবে একশো একশো।
এটা পড়বে সাতশো টাকা,
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো বিভিন্ন মলে, আমার কথা বিশ্বাস না হলে এটা যেহেতু পাইকারি দোকান পাইকারি দামে পাচ্ছেন।
সাতশো টাকা, হ্যাঁ, একদম চায়না ব্যাগ।
বিভিন্ন মলে এগুলো দুই হাজার টাকা সেল করে। এই যে এখন দেখাবো একদম চায়না ব্যাগ, আরেকটু নিচে নামো। হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল ব্যাগ, দেখেন অনেক বড়, অনেক সুন্দর সফট লেদারের মধ্যে থাকছে।
আপা এগুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন হ্যান্ডেলগুলো।
এগুলো কত করে দিচ্ছে ভাইয়া?
এটা পড়বে একদম সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। ওয়াও, খুবই চমৎকার অসাধারণ থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর থাকছে কিন্তু, মোস্ট ডিমান্ডিং কালার, খুবই কোয়ালিটিফুল চমৎকার লাক্সারি কালারগুলো থাকছে। বড় বড়, হ্যাঁ, এগুলো সব জায়গায় ইজিলি ক্যারি করতে পারছেন।
শুধুমাত্র সাতশো পঞ্চাশ,
কত দিচ্ছি?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায়।
এটা পড়বে অনলি মাত্র ছয়শো।
এগুলো ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
ফাইল ব্যাগ বলি আমরা, তিন চেম্বারে,
ফাইল ব্যাগ বলে আমরা, তিন চেম্বারে থাকবে, খুবই অনেক কিছু ক্যারি করতে পারছেন।
এটা ছয়শো টাকা পড়বে,
এগুলো ছয়শো টাকায়। এগুলো কিন্তু বিভিন্ন ডিজিটাল প্রিন্টের উপর করা থাকছে, কালার গ্যারান্টি থাকবে।
একদম কোয়ালিটি ফুল।
বড় সাইজের ব্যাগ যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ব্যাগগুলো। এগুলো কত করে?
এক চেম্বারের ব্যাগ, এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা করে। ওয়াও, খুবই সুন্দর, মানে কি বলবো, দেখেন এটার মধ্যে কিউট একটা ব্যাগ দেওয়া, এই স্টাইলটা কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ, কোনোটার মধ্যে থাকে আবার কোনোটার মধ্যে নাই, এক একটা না।
হ্যাঁ, এই যে এটার এক একটা এক এক ডিজাইনে থাকছে।
হুম,
ওয়াও, একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না। এগুলো সম্পূর্ণ Thai product and China product থাকছে। এটা অনেক সুন্দর থাকবে। এগুলো কত করে?
এটা পড়বে সাতশো।
সাতশো টাকা। ওকে,
একদম হিট আমাদের প্রত্যেকটা ব্যাগ, রাত ইউজের একদম পারফেক্ট,
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন রাফ ইউজের জন্য সাতশো। এই যে সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
একদম লেদারের ব্যাগ,
একদম লেদারের ব্যাগ, খুবই কোয়ালিটিফুল, হ্যান্ডেলটা খুবই সুন্দর থাকছে, চমৎকার অসাধারণ, একদম সফট লেদার, স্টাইলটা অনেক সুন্দর, ভি শেপের মধ্যে করা থাকছে।
একদম সফট লেদার। এই যে লং বেল্ট আছে,
স্পেস থাকবে অনেক বেশি, লং বেল্ট থাকবে ভিতরে। এগুলোর দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আনোয়ার লেদার হাউস থেকে।
এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
লাইক দিবেন, লাইক নিয়ে কেন এত কিপটামি করেন বুঝ। ওয়াও, এটা অনেক সুন্দর একটা লেদার।
লেদারের দাম বেশি, এক চেম্বারের ব্যাগ, ভিতরে আবার তিন চেম্বার করা, একটা দেখাই দিই।
এগুলো কত করে?
এটা পড়বে আটশো।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
খুবই কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ফুল, দাম অনুযায়ী ব্যাগ আপা, দাম অনুযায়ী ব্যাগ।
বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা নিতে পারছেন। আমরা কিন্তু কোয়ালিটি মানসম্মত সবকিছু বিবেচনা করে প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি পুরো বাংলাদেশে। হ্যাঁ,
এই যে ভাইরাল ব্যাগ,
এই যে ভাইরাল ব্যাগগুলো, এগুলোর দাম কেমন থাকছে?
এটা সাতশো টাকা। এই প্রিন্ট খুবই হিট, সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সাতশো, এই যে সাতশো।
অনেক সুন্দর থাকছে, সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে টুট ব্যাগ আছে,
ওয়াও, টুট ব্যাগ গুলো এত সুন্দর, এত চমৎকার বলার মতো না। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা বেল্ট আছে, লং বেল্ট আছে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই যে একটা বেল্ট থাকবে, হ্যাঁ বেল্ট থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে
এটা অনেক সুন্দর থাকবে। এগুলো কত করে?
এটা পড়বো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে। ওকে,
একদম চায়না, এটা পুরোটাই চায়না, দুই চেম্বারের ব্যাগ, পুরোটাই চায়না, এটা পুরোটাই চায়না লেদার।
খুবই সুন্দর, অনেক সফট।
এই যে এটা পুরোটাই চায়না, এটা বাংলা কিছুই না।
এগুলো টুট ব্যাগও বলে, সম্পূর্ণ চায়না।
এটা এটা আটশো।
এগুলোর দাম কেমন? আটশো। ওকে,
এই যে
এই টুট ব্যাগের আরেকটা কালেকশন, হিউজ স্পেস থাকবে, একদম সফটের মধ্যে, এক চেম্বারের ব্যাগ।
এক চেম্বারের ব্যাগ, এক একদম হিট চায়না লেদার।
এগুলো কত করে? এগুলো কত করে?
এটা পড়বে ছয়শো।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছে।
এটা একবার নিবে যারা, তারা আমাদের, হ্যাঁ আমাদের অবশ্যই আমাদের রিপিট কাস্টমার সবচেয়ে বেশি।
তারা বারবার খোঁজ করবে, অনেক সুন্দর থাকবে কিন্তু। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, ছয়শো টাকা আছে, ছয়শো।
এটা ছয়শো, এই যে ছয়শো, এই যে ছয়শো।
এটাও ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
কত দেখাম অভাব নেই।
কত যে আছে কালেকশন বলার মতো না। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, খুবই অসাধারণ।
এটা পড়বে আটশো টাকা, তিন চেম্বার।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন, তিন চেম্বার।
দাম কমে গেছে, এটা আটশো পঞ্চাশ ছিল।
এটা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ ছিল, আমরা আজকে দাম কমিয়ে দিয়েছি।
হ্যাঁ আটশো কমলে আমরা কমাই দিই, বাড়লে বাড়তি।
আচ্ছা, আমরা আমাদের দেখা যায় যে শিপমেন্ট আসলে যদি শিপমেন্টে কম পড়ে আমরা আমরা দাম কমিয়ে দিচ্ছি।
এই যে
অনেক সুন্দর থাকবে। ওয়াও, এত সুন্দর ভাইরাল কালেকশন বলার মতো না, অনেক সুন্দর। এখন দেখাবো একদম হিট ব্যাগ গুলো, খুবই অসাধারণ থাকছে,
একদম হিট, একদম হিট এটা। এই যে
অনেক সুন্দর থাকছে, লম্বা স্টাইলে থাকছে ব্যাগগুলো।
এটা হলো ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর আনোয়ার লেদার হাউস মানে হচ্ছে এক্সক্লুসিভ ট্রেন্ডিং।
একদম লাস্টে একটা ডিজাইন আছে, হিট ডিজাইন।
ওহ, এই ব্যাগটার কথা কি বলবো ভিউয়ার্স, নশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো।
এটা পড়বে নয়শো টাকা,
দেখেন কত বেশি স্পেস থাকছে, নশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
লং বেল্ট আছে। এই যে
ওয়াও, কালারফুল ডিজাইনার কালেকশন থাকছে। ওকে, লাস্ট ওয়ান।
এই যে সাদা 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 সাদা
দেখেন কত ব্যাগ দেখাইছে আজকের ভিডিওতে।
সাদা।